Mirror. Bowled him! Right through Rohit Sharma.
Oh my goodness! Shakib Al Hasan.
প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে দেখে নেব বাংলাদেশের সেরা দশজন বোলার যাদেরকে ব্যাটসম্যানরা খুবই ভয় পায়। ব্যাটসম্যানদের বাপ বলা হয় যেসব বোলারদের, যাদেরকে বলা হয় ইন্ডিয়ানদের বাপ, ইন্ডিয়ারা যাদেরকে খুবই ভয় পায় ব্যাটিং করার সময়। তো প্রিয় দর্শক, প্রথম থেকে একবার শেষ পর্যন্ত দেখে নিব কারা কারা আছে এই সেরা দশজন লিস্টে। লাস্ট এক নম্বরের পরে যিনি আছেন তাকে দেখে পুরো একবার হতবাক হয়ে যাবেন আপনারা। তো শেষ থেকে একবার প্রথম পর্যন্ত স্টার্ট করে দিলাম এই ভিডিও। এই লিস্টের দশ নম্বরে রয়েছেন শেখ মেহেদী হাসান। অসাধারণ বোলিং করেন শেখ মেহেদী হাসান, পাশাপাশি তিনি একজন অলরাউন্ডারও। যেরকম বল করেন ঠিক সেরকম ব্যাটিং করেন। তিনি বল করে পুরোই একবারে হেনস্থার মধ্যে পড়ে যায় ব্যাটসম্যানটা। আর তাই তো এরকম একজন খেলোয়াড়কে এবারের স্কোয়াডের মধ্যে নিয়েছে বাংলাদেশ দল। এই লিস্টের নয় নম্বরে রয়েছেন অলরাউন্ডার রিশেদ হোসাইন। যেরকম ব্যাটিং ঠিক সেরকম বল, অসাধারণ লেগ স্পিনার এই বলার। সে যখন বোলিং করে কাঁপতে থাকে ইন্ডিয়ার বোলাররা পর্যন্ত। অসাধারণ অসাধারণ ঘূর্ণির মাধ্যমে তিনি তার জাত চিনিয়েছেন বোলিংয়ের মাধ্যমে। পাশাপাশি এক ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে মেরেছিলেন সাতটি ছক্কা। এই লিস্টের আট নম্বরে রয়েছেন নাসুম আহমেদ। তিনি যেরকম ব্যাটিং করেন ঠিক সেরকম বোলিংও করেন। তার বোলিংয়ের বেলকিতে একবারে তছনছ হয়ে যায় ইন্ডিয়ার বোলাররা। আর ইন্ডিয়ার বিপক্ষে তিনি টানা উনিশ রান নিয়েছিলেন সর্বোচ্চ এই ম্যাচের মাধ্যমে। এই লিস্টের সাত নম্বরে রয়েছেন তানজিদ হাসান সাকিব, যার কথা একবারে না বলে নয়। বিরাট কোহলির মতো বাঘা বাঘা ব্যাটসম্যানকেও দাম দেন না তানজিদ হাসান সাকিব। অসাধারণ বোলিং করেন, পুরো রাগ নিয়ে একবারে বোলিংয়ের মাঠের মধ্যে নামেন, তার মধ্যে কোনো পরাজয় নয়। তবে এটা তিনি মানেন খেলার মধ্যে হার জিত আছেই। আর এবারে টি টোয়েন্টি স্কোয়াডের মধ্যে সেরা বোলারদের মধ্যে তিনি আছেন এই স্কোয়াডের মধ্যে। এই লিস্টের ছয় নম্বরে রয়েছেন শরীফুল ইসলাম। বর্তমানে তিনি অসাধারণ ফর্মে রয়েছেন। ইতিমধ্যে বাংলাদেশ স্কোয়াডের মধ্যে যুক্ত হয়েছেন শরীফুল ইসলাম। তিনি ভালো বোলিং করেন, অসাধারণ ফাস্ট বোলার তিনি। হ্যাংলা পাতলা এবং উচ্চতা অনেক, এরকম ফাস্ট বোলার বাংলাদেশের সেরা বোলারদের মধ্যে একজন শরীফুল ইসলাম। তিনি শান্ত হলেও বোলিং করে অশান্তর মধ্যে একবারে কাঁপিয়ে দেন ব্যাটসম্যানদের। এই লিস্টের পাঁচ নম্বরে রয়েছেন অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। অলরাউন্ডার যেমন বোলিং অলরাউন্ডার ঠিক তেমন ব্যাটিং অলরাউন্ডার। এখন পর্যন্ত বাংলাদেশের যে তিনটি ফরম্যাট রয়েছে প্রতিটি ফরম্যাটের মধ্যে জায়গা করেন মেহেদী হাসান মিরাজ। আর করার কারণ নেই, তিনি যেরকম বোলিং করেন অসাধারণ, প্রতিটি ম্যাচের মধ্যেই দুই তিন একটি উইকেট পাবেনই মেহেদী হাসান মিরাজ। আর ব্যাটিং অসাধারণ, ইন্ডিয়ার সাথে এক ম্যাচের মধ্যে করেছিলেন হান্ড্রেড। এই লিস্টের চার নম্বর রয়েছেন গতির দানব নাহিদ রানা। একশো বাউন্ন কিলোমিটার গতিতে বল করে পুরোই সারা ফেলে দিয়েছেন এই তরুণ ফাস্ট বোলার। আর তাই তো তাকে এই লিস্টে রাখা হচ্ছে চার নম্বরে। এই লিস্টের তিন নম্বরে তাসকিন এখন পর্যন্ত বাংলাদেশের সফল একজন ফাস্ট বোলার তাসকিন আহমেদ। তার অসাধারণ গতির বলে একবার তছনছ হয়ে যায় ব্যাটিং লাইন আপ, যেখানে বিপক্ষ দলের ব্যাটসম্যানরা তাকে খুব ভয় পায়। তার এরকম জোরোয়া গতি বোলিংই অসাধারণ উইকেট নিয়েছেন, অসাধারণ ব্যাটিং করেছেন অন্যান্য দেশের সাথে। আর তাই তো তিনি স্কোয়াডের মধ্যে সরাসরি জায়গা পেয়েছেন বাংলাদেশ বনাম india টি টোয়েন্টি ম্যাচে।
আর এই লিস্টের দুই নম্বর উঠেছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান, যে কিনা বর্তমানে অনেক কৃতিত্ব করেছেন এবং ইন্ডিয়ার বিপক্ষে অসাধারণ বোলিং করেছেন, আর তাই তিনি সেরা দুয়ে জায়গা করেছেন সাকিব আল হাসান। আর তাই তো তার এরকম পারফরমেন্স একবার সবার মন জুড়ে গিয়েছে। এই লিস্টের এক নম্বরে যিনি রয়েছেন হাসান মাহমুদ, তরুণ পেসার, আগের ম্যাচের মধ্যে প্রায় পাঁচটি উইকেট নিয়েছেন টেস্ট ম্যাচে, আর তাকে রাখা হয়েছে এই লিস্টের এক নম্বরে, যে কিনা সেরা সেরা ফাস্ট বোলার। পাকিস্তানের সাথে টানা দুইটি পাঁচ উইকেট নিয়েছিলেন তিনি। আর এরপর যিনি রয়েছেন মোস্তাফিজুর রহমান, তাকে আমি কোনোভাবে সংখ্যা দিয়ে বিচার করতে চাই না, কারণ তিনি অসাধারণ বোলিং, ইন্ডিয়ার পুরোই তুরুপের তাস, ইন্ডিয়ার ব্যাটসম্যানদের ভাব, ইন্ডিয়ার সেরা বোলার যাকে মানা হয় আইপিএলের মধ্যে মোস্তাফিজুর রহমান। আর তাই তো তিনি এই লিস্টের কিং বলা হয়েছে এই ভিডিওর মাধ্যমে। প্রিয় দর্শক, সেরা দশজন বাংলাদেশি বোলার আপনাদের কাছে এই সামনে এনেছি। তাদের বর্তমান পারফরম্যান্সের কারণে আমি এক, দুই, তিন, দশ পর্যন্ত এবং সেরা পর্যন্ত আমি তুলে নিয়েছি, কারণ তারা যেরকম খেলা দিচ্ছে বর্তমানে ঠিক সেরকমই নাম্বার উঠেছে। তো আপনি আপনার মতো সাজিয়ে নেন কমেন্ট বক্সে কে সেরা, কে কত নাম্বার বোলার। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে ভালো থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।